মানুষের মন থেকে যদি ভালোবাসা না পাওয়া যায়, তাকে জোর করে সংসার টেকানো যায় না। তার দেহ পাওয়া যায়, তার মন পাওয়া যায় না। যাক, তারপর যা হলো, দেখতে দেখতে বিয়ের এক মাস পার হয়ে গেল। হওয়ার পর আমার স্বামী আমাকে রাখলো না, ছেড়ে দিবে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবার উপস্থিত আমার জীবনের একটা গল্প নিয়ে। তো গল্পটা অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন, তার কারণ হইতে পারে আপনাদের জীবনের গল্পের সাথে মিলে গেল। সাথেই থাকুন আমাদের। আমার বিয়ে হচ্ছিল না, তাই আমার দুলা ভাইয়ের কথা মতো একজনের সাথে ফেসবুক প্রেম করি। প্রেমের টানে একদিন সে আমার বাসায় আসে। ভাইয়েরা সবাই মিলে আমার সাথে যুক্তি করে ছেলেটার সাথে আমাকে বিয়ে দেয়। তারপর জোর করে বিয়ে দেয়। জোর করে বিয়ে কি আর টিকে না। তার এক মাস পর তালাক দিয়ে দেয়। আমার বাবা এর বিনিময়ে কিছু টাকা পয়সা পায়, কিন্তু আমার জীবনটা কি হবে? বিয়ে সংসার করা যা ইচ্ছা ছিল তা তো সবই শেষ। কেমন বাবা মা হলে এত বড় একটা খারাপ কাজ করতে পারে? আমার বিয়ে হচ্ছিল না, সেটা তো আমার কোনো দোষ না, এটা আমার কপালের লিখন। তাই বলে আমার বাবা মা ভাই বোনেরা মিলে একটা ছেলের কাঁধে ঝুলিয়ে দেবে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। তার কারণ যদি কোনো ছেলে আমাকে ভালোবেসে মন থেকে মেনে নেয়, তার সাথে সংসার করা চলে, সারা জীবন সংসার করা যায়। কিন্তু একটা ছেলের সাথে জোর করে যখনই একটা মেয়েকে বিয়ে দেওয়া যায়, তার সাথে সারা জীবন সংসার করা যায় না। কারণ ওই ছেলে আমাকে ভালোবাসে না। তার দেহ পাবো কিন্তু মন পাবো না। তো বিয়ে দেওয়ার পর যা ঘটলো, এক মাস ভালোই কাটতে থাকলো। একটা মেয়ের বিয়ের পর যেভাবে তার সাথে সংসার ঘর বাঁধা যায়, আমি সেই চেষ্টা করলাম। ভালোবাসছিলাম অনেক, যে হয়তো বিয়ে হইছে, সে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, সারা জীবন ভালোবেসে একসাথে সংসার করব। কিন্তু না, তার আমাকে, আমি যেদিকেই চলি না কেন তার কোনো কিছুই পছন্দ হতো না। দেখা গেছে শুইতে গেলে এদিকে না ওইদিকে, এইভাবে না ওইভাবে, চলতে গেলে এইভাবে না ওইভাবে, ওইভাবে না ওইভাবে, মানে আমার আমি যা কিছুই করতাম তার আমার সব কিছুই অপছন্দ ছিল তার কাছে। এইভাবে কি আর সংসার টেকে বা টেকানো যায় না? কারণ মানুষের মন থেকে যদি ভালোবাসা না পাওয়া যায়, তাকে জোর করে সংসার টেকানো যায় না। তার দেহ পাওয়া যায়, তার মন পাওয়া যায় না। যাক, তারপর যা হলো, দেখতে দেখতে বিয়ের এক মাস পার হয়ে গেল। হওয়ার পর আমার স্বামী আমাকে রাখলো না, ছেড়ে দিবে। তো ছেড়ে দিবে, আমার বাবা মাও এখানে দুর্নীতি করছে। কারণ আমার বিয়েটা যখন পড়ায় তখন কাবিনটা হাই কোয়ালিটির কাবিন দেয়, যেন ছেলেটা আমাকে ছাড়ার সময় ওই কাবিনের পর্যাপ্ত পরিমাণ টাকা আমাকে দিতে হয়। তো এক মাস পর যখন আমার স্বামী আমাকে রাখবে না, ছেড়ে দিবে, তখন আমার বাবা মা সাধ্যমতো কাবিনের টাকাটা তারা হাতিয়ে নেয়।
আমার স্বামীর কাছ থেকে। আমার স্বামী কাবিনের টাকা দিয়ে সসম্মান মতো ছেড়ে দিয়ে চলে গেছে। কি হলো এত টাকা কাবিন দিয়ে বিয়ে করে? কাবিন যা ছিল সেই টাকা পুরোটাই দিয়ে তো আমাকে ছেড়েই দিল। মাঝখানে কি হলো, আমার জীবনটা নষ্ট হয়ে গেল। কারণ না হলো আমার সংসার, না টিকলো ভালোবাসা, কোনো কিছুই হলো না। মাঝখান থেকে আমার জীবনটা শেষ হয়ে গেল। কারণ মেয়েদের একবার বিয়ে হলে দ্বিতীয়বার সারা জীবনের জন্য কলঙ্কিত থাকে যে এই মেয়েটার আগে বিয়ে হয়েছিল। তো ছাড়াছাড়ি হওয়ার পরে এটা কেউ দেখেও না, বোঝেও না যে এটা কি মেয়ের দোষ ছিল না ছেলের দোষ ছিল। কিন্তু আমাদের সমাজ, পরিবার সবাই কি বলে যে মেয়ের কোনো দোষ ছিল, মেয়ের কোনো ঝামেলা ছিল, এই কারণেই তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে। আমার বাবা মা তো এটা বুঝলো না। আমার বাবা মা না বুঝা না যাই না এই ছেলেটার ঘাড়ে আমাকে জোর করিয়ে গছিয়ে দিল। লাস্টে কি হলো, সংসারটা ভেঙে গেল, আমার জীবনটাও শেষ হয়ে গেল। এখন না আমি বাইরে চলাফেরা করতে পারি, না আমার নিজের মনে কোনো কিছু করতে পারি। তাদের বন্দি ঘরে আমাকে থাকতে হয়। সমাজ আমাকে ধিক্কার জানায় আমি ভালো ছিলাম না, এই কারণে আমার স্বামী আমাকে ছেড়ে গেছে। বাবা মা আবার বিয়ে দিতে চায়, হয়তোবা তারা আবার কোন একজনের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার জন্যই আমাকে বিয়ে দিতে চায়। তবে আমি আর এইভাবে বিয়ে করব না, কারণ মানুষ মানুষের জীবন নিয়ে মানুষের খেলার কোনো অধিকার নেই, যেটা আমার বাবা মা আমার সাথে করছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলা যে আপনারা আপনাদের ভাই বোনকে যাকেই বিয়ে দেন, বিয়ে করান, সবাই একটু জেনে বুঝে তাদের মন যাচাই করে তারপর কাজটা করবেন। তাতে দুইজনেরই ভালো হবে, সুখে শান্তিতে থাকবে। তার কারণ ছেলের যদি মেয়েকে পছন্দ না থাকে, মেয়ের ছেলেকে পছন্দ না থাকলে ওই সংসার কোনোদিনও টিকবে না। আর আপনারা যত টাকা কাবিনই দেন, কাবিনে কোনো কিছু হয় না, কাবিনে কোনোদিন ভাত দেয় না।
সবাই যায় না বুঝে বিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।